বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন পৃথিবীর বুকে এমন দুটি পবিত্র শহর রয়েছে যেগুলোর নাম শুনলেই মুসলমানদের হৃদয় কেঁপে ওঠে, আর তা হল মক্কা এবং মদিনা। এই দুটি শহর শুধু ভৌগোলিকভাবে নয়, বরং আধ্যাত্মিকভাবে পুরো মানব জাতির জন্য এক আলোকবর্তিকা। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, মক্কা ও মদিনা শহরে অমুসলিমদের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কেবল মুসলমানরাই এই পবিত্র ভূমিতে প্রবেশ করতে পারেন। কিন্তু ভাবুন তো, যদি কোনো অমুসলিম ভুল করে অথবা ইচ্ছাকৃতভাবে কোনোভাবে মক্কায় প্রবেশ করে, তাহলে কি ঘটে? এই প্রশ্নের উত্তর জানলে আপনার হৃদয় শিহরিত হয়ে উঠবে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এক হিন্দু নারীর এমন এক সত্য ঘটনা যা শুধু অবাক করেই না, বরং হৃদয়কে আলোড়িত করে তোলে। দক্ষিণ ভারতের একজন জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী ছিলেন রিয়া নামের এক নারী। তার রূপ সৌন্দর্য এবং অভিনয় তাকে করে তুলেছিল জনপ্রিয়তার শীর্ষে। কিন্তু জীবনের এই রঙিন পর্দার আড়ালে শুরু হয় এক ভিন্ন গল্প। রিয়ার প্রেম হয় একজন মুসলিম যুবকের সঙ্গে। কিছুদিনের মধ্যেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও রিয়া ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, তবুও তাদের দাম্পত্য জীবনে ধর্ম নিয়ে কোনো জোর জবরদস্তি ছিল না। রিয়া নিজের মতো করে পূজা পাঠ করতেন আর তার স্বামী নামাজ, কোরআন তেলাওয়াত করতেন। কিন্তু কেউ কাউকে বাধা দিত না। একে অপরের ধর্ম বিশ্বাসকে তারা শ্রদ্ধা করতেন। এইভাবেই সময় চলতে থাকে। হঠাৎ একদিন রিয়ার জীবনে নেমে আসে এক অন্ধকার। তিনি আক্রান্ত হন এক মারাত্মক রোগে, ক্যান্সার। একটি শব্দ যা শুধু রোগ নয়, বরং বহু মানুষের জীবনে আতঙ্কের নাম। রিয়া এবং তার স্বামী চিকিৎসার জন্য দৌড়াতে থাকেন এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে। টাকা, খ্যাতি সবকিছু থাকা সত্ত্বেও রিয়ার শরীর দিনকে দিন অবনতির দিকে যাচ্ছিল। ডাক্তাররা তাদের সাধ্যমতো চেষ্টা করে বললেন, এই রোগ শরীরের চারিদিকে ছড়িয়ে পড়েছে, আর কোনো চিকিৎসা নেই। আপনারা তাকে বাড়ি নিয়ে যান এবং যতটুকু সময় আছে ভালোভাবে দেখাশোনা করুন। এই কথাগুলো শুনে রিয়া ভেঙে পড়েন। তিনি বলেন, আমি তো ভেবেছিলাম আমার টাকা আছে, খ্যাতি আছে, মানুষ আমাকে চেনে, আমি চাইলে সব কিছু পেয়ে যেতে পারি। কিন্তু আজ বুঝলাম রোগ, মৃত্যু এই জিনিসগুলো টাকার ধার ধরে না, সবই একমাত্র আল্লাহর হাতে। রিয়া তখন আত্মহত্যার কথাও ভাবছিলেন, কিন্তু যখন তার সন্তানদের কথা মনে পড়ল, স্বামীর ভালোবাসা মনে পড়ল, তখন তিনি নিজেকে থামালেন। তখনই তার স্বামী বললেন, এই দুনিয়ার ডাক্তাররা হয়তো হাল ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও একজন চিকিৎসক আছেন যিনি সব রোগের ঔষধ জানেন। তিনি হলেন আল্লাহ। তিনি যদি চান তুমি অবশ্যই সুস্থ হয়ে উঠবে।
এরপর স্বামী প্রস্তাব দিলেন, চলো আমরা কাবা শরীফে যাই, আল্লাহর ঘরে যাই, সেখানে দোয়া করি, ক্ষমা চাই। আমি বিশ্বাস করি আল্লাহ চাইলে তোমাকে সুস্থ করে দেবেন। এই কথাগুলো রিয়ার হৃদয়কে ছুঁয়ে যায়। তিনি বলেন, এখন আর আমার কোনো অহংকার নেই। আমার মনে হয় হয়তো আল্লাহর ঘরে গেলে বাঁচার একটা শেষ আশার আলো পাওয়া যাবে। এরপর তিনি স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেন, কলেমা পাঠ করেন। তার নাম রাখা হয় হেনা। পাসপোর্টে হেনা নামেই পরিচয় নেন এবং তারা রওনা হন পবিত্র মক্কার উদ্দেশ্যে। যখন রিয়া, এখন হেনা, প্রথমবার কাবা শরীফের সামনে দাঁড়ান, তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। তিনি বলেন, আজ আমি বুঝলাম আমার পুরো জীবনটা আমি গোনাহে কাটিয়েছি। এখন আমার একমাত্র আশা আমার রব। তিনি কাবার সামনে বসে কান্না জড়িত কণ্ঠে দোয়া করতে থাকেন, হে আমার প্রভু, এই দুনিয়ার ডাক্তাররা আমাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আমি জানি তুমি আমার শেষ ভরসা। তুমি আমাকে সুস্থ করে দাও। হে আল্লাহ, হতাশ করো না আমাকে। এরপর তিনি তাওয়াফ করলেন, কোরআন তেলাওয়াত করলেন, আল্লাহর জিকির করতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দুরূদ পাঠ করতে লাগলেন। আলেমরা তাকে বললেন, জমজমের পানি পান করো, জমজমের পানি লাগাও শরীরে, কারণ এটি এমন পানি যা যার উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ তা পূরণ করেন। হেনা এরপর প্রতিদিন নিয়ম করে জমজমের পানি পান করতে থাকেন, পুরো শরীরে জমজমের পানি ব্যবহার করতে থাকেন। যদিও শুরুতে তার শরীর এত দুর্বল ছিল যে ছুতেও ব্যথা লাগত, কিন্তু ধীরে ধীরে এক অলৌকিক পরিবর্তন ঘটতে থাকে। শরীরে আসতে থাকে সুস্থতা, মন হতে থাকে প্রশান্ত। কয়েকদিনের মধ্যেই এমন এক আশ্চর্য ঘটনা ঘটে, হেনার সমস্ত রোগ একদম সেরে যায়। আল্লাহর রহমতে তিনি সম্পূর্ণভাবে আরোগ্য লাভ করেন। এটা যেন এক অলৌকিক ঘটনা। এমন রোগ যেখানে ডাক্তাররাও আশা ছেড়ে দিয়েছিলেন, সেখানে আল্লাহর দরবারে চাওয়া এক দোয়া তাকে ফিরিয়ে এনেছে নতুন জীবন। তিনি খুশিতে কাঁদতে থাকেন। স্বামীকে খবর দেন, তার স্বামীও আনন্দে সেজদায় পড়ে যান এবং আল্লাহর শুকরিয়া আদায় করেন। তারা দুজনেই তখন একে অপরকে জড়িয়ে ধরে বলে ওঠেন, আল্লাহ যা চান তাই করেন, তার জন্য কিছুই অসম্ভব নয়। এরপর তারা ফিরে যান সেই হাসপাতালে যেখানে একসময় ডাক্তাররা বলেছিলেন এর আর চিকিৎসা নেই। এবার সেই ডাক্তাররা তাকিয়ে থাকেন হতবাক হয়ে, আপনি কি সেই রিয়া যার শরীরে ক্যান্সার শেষ স্তরে পৌঁছেছিল? তিনি গর্ব করে বলেন, হ্যাঁ, আমি সেই রিয়া, কিন্তু আজ আমি কেবল একজন অভিনেত্রী নয়, আমি একজন মুসলিম, আল্লাহর বান্দি, এবং আমার সুস্থতার মালিক কেবল আমার রব।
আজ হেনা সব গোনাহ ত্যাগ করেছেন, আল্লাহ এবং তার রসুলের পথ অনুসরণ করে জীবন যাপন করেছেন এবং প্রতিদিন এই দোয়া করেন, হে আমার দয়াময় রব, তুমি আমাকে, আমার স্বামীকে এবং সকল মুসলমানকে ক্ষমা করো। যারা আমার মতো কষ্টে আছে তাদেরও তুমি শিফা দান করো। রিয়ার এই অবিশ্বাস্য জীবন পরিবর্তন এবং রোগমুক্তির কাহিনী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আল্লাহর কুদরতি সর্বোচ্চ। দুনিয়ার ডাক্তার যেখানে হাল ছেড়ে দেন, সেখানে আল্লাহ তাআলা নতুন জীবন দান করেন। তার রহমত যখন বর্ষিত হয় তখন অসম্ভব সম্ভব হয়ে যায়। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি, আল্লাহ যদি চান তবে এক কাফির নারীও হিদায়াত পেয়ে জান্নাতের পথ বেছে নিতে পারে। কিন্তু এখানেই শেষ নয়, এমনই আরেকটি ঘটনা রয়েছে যা শুনলে আপনার চোখ অশ্রু সজল হয়ে উঠবে। এটি এক অশিক্ষিত দরিদ্র মজুরের কাহিনী, যিনি জীবনে সমস্ত কষ্ট সহ্য করে ইসলামের প্রতি তার অগাধ বিশ্বাস দিয়ে সারা দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছিলেন। একটি ছোট্ট গ্রাম, কাঁচা রাস্তা, টিনের ঘর, খুপড়ি মতো একটা রান্নাঘর। সেই ঘরের ভিতরে বসে রিক্সা চালিয়ে ফেরা এক ক্লান্ত মানুষ আব্দুল গফুর। তার শরীরে জীর্ণ জামা, পায়ে ছেঁড়া স্যান্ডেল, চোখে ক্লান্তির ছাপ, কিন্তু হৃদয়ে ছিল এক অটুট স্বপ্ন। তিনি ছিলেন গ্রামের একজন সৎ ও পরিশ্রমী রিক্সা চালক। সারাদিন রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে শহরের অলিগলি ধরে রিক্সা চালাতেন। তবু রাতে ঘরে ফিরে যখন কারেন্ট থাকতো না, তখনও অন্ধকারে বসে দোয়া করতেন, হে আল্লাহ, আমি গরিব, কিন্তু তোমার ঘর কাবা শরীফ একবার নিজের চোখে দেখতে চাই, একবার শুধু হাত তুলে জান্নাতের দোয়া করতে চাই তোমার ঘরের সামনে দাঁড়িয়ে। প্রতিদিনের আয়ে সংসার চালানোই যেখানে যুদ্ধ, সেখানে হজের টাকা জমানো যেন ছিল আকাশের চাঁদ ছোঁয়ার মতো। তবুও তিনি হাল ছাড়েননি। দিনের শেষ পাঁচ টাকা যেটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যেত, সেটাও জমা রাখতেন। পুরনো একটা পিতলের কলসি ছিল তার, যেখানে প্রতিদিন এক টুকরো কাগজে টাকা মুড়িয়ে রাখতেন আর লিখতেন, এই টাকা আল্লাহর ঘরের পথে। এইভাবে পার হয়ে গেল পাঁচ বছর। একদিন স্ত্রী বললেন, তুমি কি পাগল? এই কষ্ট করে কবে হজে যাবে? আমাদের ছেলের স্কুলের ফি দাও, মেয়ের জন্য জামা কাপড় কেন, হজ কি গরিবদের জন্য? গফুর ভাই শান্ত স্বরে বললেন, হজ ধনীদের নয়, ইমানদারীদের জন্য। আল্লাহ যদি চান তিনি আমার পথ খুলে দেবেন। তারপর আরও বছর গেল। এই আঠারো বছর ধরে যখন কেউ বিদেশে গেল তখন তিনি কেঁদেছেন। কেউ কাবা থেকে ছবি এনে দিলে তা বালিশের নিচে রেখে ঘুমাতেন। শীতের রাতে কম্বলের ভিতর লুকিয়ে কান্না করতেন, যেন কেউ বুঝতে না পারে। একদিন হঠাৎ শরীর খারাপ হতে শুরু করলো। ডাক্তার বলল, তোমার ফুসফুসে সমস্যা, বিশ্রাম নিতে হবে, রিক্সা চালানো বন্ধ, আয় বন্ধ। চোখের সামনে হজের স্বপ্নটা যেন আবার অনেক দূরে চলে গেল। সেই রাতেই স্ত্রীকে নিয়ে বসে পড়লেন। বললেন, আল্লাহ যদি আমার দোয়া কবুল না করে থাকেন তবু আমি তার উপর সন্তুষ্ট। যদি আমি মরেও যাই, এই কলসির টাকা তুমি দান করে দিও আল্লাহর ঘরের উদ্দেশ্যে। কিন্তু ঠিক তখনই কুদরত শুরু হলো। গ্রামের মসজিদের ইমাম সাহেব তার গল্প একটি জুমার খুতবাই বলে ফেললেন। একজন প্রবাসী ভাই, সৌদি আরবে বসবাসকারী, ইউটিউবে সেই খুতবা শুনে আবেগে কেঁদে ফেললেন। তারপরে তিনি যোগাযোগ করেন ইমাম সাহেবের সঙ্গে। একদিন হঠাৎ দরজায় কড়া নাড়ে মসজিদের মুয়াজ্জিন। গফুর ভাই, একটা সুসংবাদ আছে। এক ভাই আছেন সৌদি আরবে, তিনি আপনার কাহিনী শুনে কেঁদে ফেলেছেন। তিনি চান আপনি হজে যান, সম্পূর্ণ খরচ তিনি দেবেন, শুধু আপনার পাসপোর্ট তৈরি করতে হবে। গফুর ভাই সেদিন অনেকক্ষণ কোনো কথা বলেননি, শুধু সেজদাই নেমে পড়েছিলেন, অঝরে কেঁদেছেন। তারপর কান্না ভেজা কণ্ঠে বলেছেন, আঠারো বছর ধরে আমি অপেক্ষা করেছি, আল্লাহ আজ আমার ডাকে সাড়া দিলেন। তিনি হজে গেলেন। প্রথমবার কাবা শরীফের সামনে দাঁড়িয়ে শুধু চুপ করেছিলেন। চোখ দিয়ে গড়িয়ে পড়া অশ্রু তার সমস্ত কষ্টের সাক্ষী হয়ে গেল। কাবার দেওয়ালে মাথা রেখে বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমার সাক্ষী, আমি তোমার উপর ভরসা করেছিলাম আর তুমি তা পূরণ করলে। হজ থেকে ফিরে এসে তার জীবন বদলে যায়। গ্রামের সবাই তাকে দেখে চোখের পানি ফেলত। কেউ বলতো, আমরা অনেক টাকা উপার্জন করি, তবু হজে যেতে পারি না। আর গফুর ভাই শুধুমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে তা অর্জন করলেন। বন্ধুরা, এই দুটি ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আল্লাহর কাছে মূল বিষয় হচ্ছে এখলাস, অর্থাৎ অন্তরের নিষ্ঠা ও একনিষ্ঠতা। একজন হজে গেলেন দেখানোর জন্য, লোক দেখানোর রিয়া নিয়ে। তিনি ফিরে এলেন গর্ব নিয়ে, সম্মান পাওয়ার আশায়। কিন্তু হয়তো তার সেই হজ আল্লাহর দরবারে কবুল হলো না। আরেকজন গেলেন নীরবে, দীর্ঘ আঠারো বছর পরিশ্রম করে চোখের পানি আর দোয়ায় তার পথ তৈরি হলো। তার কণ্ঠে ছিল না অহংকার, ছিল শুধু শকর, এবং তার হজ আল্লাহ কবুল করে নিয়েছেন বলেই হয়তো আজ আমরা এই গল্প শুনছি। বন্ধুরা, আমরা মানুষের বাহ্যিক রূপ, পদবি আর অর্থ দেখে মুগ্ধ হই, কিন্তু আল্লাহ দেখেন অন্তর। তিনি জানেন কে কোন কাজে কতটা ইখলাস রেখেছে। তাই আমাদের ইবাদত হোক শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, হোক তা গোপনে, নীরবে, হৃদয় নিংড়ানো ভালোবাসা ও বিশ্বাসের সাথে। কারণ মানুষের বাহবা ক্ষণিকের, কিন্তু আল্লাহর কবুলই চিরন্তন। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে মন থেকে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের মাঝে। আপনার একটি শেয়ার অন্যের জীবনেও আলো ছড়াতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।